প্রচন্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। তীব্র দাবদাহে মানুষের স্বাভাবিক জীবনযাপন অনেক ব্যাহত হচ্ছে। জানি না এর শেষ কোথায়। দেশের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি হলেও অধিকাংশ জায়গায় ঢাকার আশেপাশে দেখা যাচ্ছে যে জেলাগুলোতে বৃষ্টির কোনো চিহ্ন নেই। যদিও ঢাকায় কিছুটা সময় বৃষ্টি হয়েছে, কিন্তু আশপাশের জেলাগুলোতে তার কোনো তাপমাত্রার হেরফের হয়নি। এ অবস্থায় জনজীবন খুবই বিপন্ন হয়ে যাচ্ছে। মানুষ স্বাভাবিক জীবনযাপনে করতে ব্যাহত হচ্ছে। স্কুল, কলেজ দৈনন্দিন বাহিরে, ঘরের বাহিরে বের হবে তেমন দুঃসাহসও মানুষের এখন আর নেই। এতটাই রোদের তীব্রতা, শরীরে যখনই রোদের আলো লাগে একদম শরীর জ্বালাপোড়া করে এবং তৃষ্ণা লাগে। মানুষ এই অবস্থায় খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে। জলবায়ু পরিবর্তনের এই যে বিরূপ প্রভাব, তা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। জানি না আগামীতে আরও কতটা ভয়াবহ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করছে।